পরে শোনা ফোন করে ভিডিও কল করে দেখাচ্ছি।
সবাই ভালো আছো। আজকে শুরু হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, কিন্তু ব্লগটা আজকে বিকাল থেকে স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আজকে ওর দাদাভাইয়ের জন্মদিন, মানে দিদি ননদের ছেলের জন্মদিন, তো এখানেই সেলিব্রেশন করা হবে, অনেকটাই মজা হবে। সত্যি কথা বলতে অনেক মজা করবো। তো কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি যাই, আগে সন্ধ্যেটা দিই, কারণ এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চান্ন। তো সন্ধ্যেটা দিই ঝটপট, দিদিরাও এসে গেছে, মেয়েকে পাঠিয়ে দিই, দিয়ে আমি সন্ধ্যে দিই, তারপর দেখাচ্ছি। টাটা করবো। মামা, এই মামা এর জন্য, ওর দাদাভাইয়ের জন্য একটা গিফট আনা হয়েছে। তো এর ভেতর কী আছে যেটা আনবক্সিং করবে তো তখন দেখতে পাবো।
পাপা ভিডিও কল করে দেখিয়েছে রিমোট কন্ট্রোল গাড়ি।
হ্যাঁ, তো চলো এখন ওই ঘরে কেক কাটা হবে, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। মামা এখন লুকিয়ে গিফট নিয়ে যাচ্ছে।
হ্যাপি বার্থডে টু
আমার এক বছর বয়স তো।
তারপরে এরকম করবে, তারপর জিরোটা বসাবে।
জিরোটা আসছে। না মার ভাবনা খাড়ে বাড়ি আগুন লেগে যাবে।
আর ভিডিও করে দাঁড়া দাঁড়া যাচ্ছে কেন? এই ভিডিও করছে তো।
আরে দাঁড়া, আগে জ্বালিয়ে দাও দিদি।
এ তো আগে
ওটা কি পড়ে আছে? আরে আমার মা একবার হাফ প্যান্ট পড়তে করতে পারো না?
হাফ প্যান্ট নেই আমার। হাফ প্যান্ট নেই।
না, এত টাকা ইনকাম করছো
না না ও পড়বো।
গামছা পরে ছবি
ও পড়তে তুলবে।
গেঞ্জিটা তুলবে।
এটা ফটো উঠছে।
ও
এইখানে গলে গলে পড়া শুরু হয়ে গেছে।
গলে গলে পড়বে। আরে ওর মধ্যে পড়বে, তাড়াতাড়ি কর।
এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে। আরে সবাই দিয়ে নেব।
এদিকে
তোলো তোলো, এদিকে তুই দাঁড়া। দিতে হবে না কিন্তু, ফাঁকা চালিয়ে দেবো।
দুধ একটু পাবি না।
ওদে
দিনটা অন্যরকম মনে হয়, এ সকাল অন্য সকাল, আজকের দিনটা অন্যরকম মনে হয়, এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন। লা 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 লা।
হে হে ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পাড়ি দিতে তা কি বোঝো না। শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
আজকে সবার থেকে।
তো দেখো এখানে এখন হচ্ছে কেক কাটার পর গিফট ওপেনিং করা হচ্ছে, যে কে কী দিয়েছে। এটা হচ্ছে ওর ছোটো মামা দিয়েছে। আর কি সুন্দর দেখো, দুটো গিফটই ওর মানে খুবই পছন্দ হয়েছে, ওর পছন্দের জিনিস। তো দেখো কি সুন্দর না দেখতে জিনিসটা।
ঢুকে দাও, ঢুকে দাও।
হেভি জিনিস আছে।
আমার গেটটা
দেখবি দেখবি দেখবি।
আমি জানতাম কখন বলতে।
ফাঁকা হবে, ফাঁকা হলে দেখবি। আমি তো জানার স্পেশাল বানাচ্ছিলাম, খালি টাইম হলো না বলে বানালো না। ওটা নিয়ে ভালো হতো। ও এইটা খোল, এইটা খোল, এইটা খোল, এইটা খোল।
হাতে এক না
আরে বারো বন্ধ, বারো বন্ধ।
আর ভিডিও করবি তো।
সব চাইনিজ, ও ভাই, সব চাইনিজ মাল এসেছে কি?
চেয়ার ফেয়ার গেছিল রে আমাদের এখান দিয়ে।
কি করে জানলো? আচ্ছা
ওই দেখ, ওইটা দেখাবি।
এটা চার্জিং সিস্টেম।
এরপর হচ্ছে দেখো ওর বড় মামা এটা দিয়েছে এরোপ্লেন, সেই ব্যাটারি রিমোট কন্ট্রোল যে চার্জিং সিস্টেম এরোপ্লেনগুলো হয় ওইগুলো। সত্যি কথা বলতে বাচ্চাদের খেলনাগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে, তাই না? তো ও দুটো গিফট পেয়েই অনেকটাই খুশি হয়েছে। আর দেখো জিনিসটা কি সুন্দর উঠছে, আসলে ঘরে বলে চোদ্দবার নেমে আসছে। এটা মাঠে মানে খোলা আকাশে উড়লে দেখতে ভালো লাগে। তো তারপর এখানে দেখো সবাই মিলে গরম গরম লুচি ভাজা হচ্ছে। আমি যেহেতু ময়দাটা আগে থেকে মেখে রেখেছিলাম, আর কি বলে ময়দাটা মাখা, এখানে মা হচ্ছে বেলে দিচ্ছে আর রিয়া হচ্ছে ভাজছে। আমি লেচিগুলোকে কেটে দিচ্ছিলাম আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এরকম সবাই মিলে একসাথে থাকার মজাটাই আলাদা। আর এখানে দেখো ছোটদা ভাই আলুর দম নিয়ে চলে এসছে।
গরম গরম আলুর দম আর লুচি। যেহেতু আজকে শনিবার তাই জন্য নিরামিষই করা হয়েছে। তো তারপর খেয়ে দেয়ে সবাই মিলে শুয়ে পড়েছিলাম। আর যেটা তোমাদের বলছিলাম, আজকে মনটা অনেকটাই খারাপ ছিল, কারণ মেয়ের আজকে লাস্ট প্রোগ্রাম ছিল একটা জায়গায়, আর যেহেতু ভাগ্নার জন্মদিন ছিল ওই উপলক্ষে যেতেও পারিনি। সত্যি কথা বলতে সবাই কি সুন্দর দেখো নাচছে, শুধু আমার মেয়েটাই বাদ হয়ে গেছিলো। আর কি করবে বলো, ঘরে অনুষ্ঠান থাকলে সব দিকেই করতে হবে। আর ঘরে যেহেতু দাদাভাইয়ের জন্মদিন, ও কি যেতে পারে বলো না, তো তার জন্য যেতে পারেনি। আর দেখো সবাই কি সুন্দর নাচছে, ওই একমাত্র মিস করে গেছে। তো চলো ভিডিওটা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো আজকের মতো টাটা সবাইকে।